চলো গাইস, আজকে আমরা দেখবো বাংলাদেশের সবচেয়ে প্রাচীন ধর্ম কোনটি। বাংলাদেশের নয়, সারা পৃথিবীর প্রাচীন ধর্ম কোনটি। তো তার জন্য আমরা মেসেঞ্জার ঢুকবো। ঢুকে গেছি। এই যে এর কাছে আমার কিন্তু ই করাই ছিল, এখন আমি এটা কেটে দেবো। এই যে কেটে দিচ্ছি। এখন এখানে আমি সার্চ করব সারা দাঁড়ান, এখানে আমরা ভালোভাবে কাটবো। আমরা কিন্তু সার্চ করে দিয়েছি, যে আসছে সারা পৃথিবীর ভিতরে প্রাচীন ধর্ম হিসেবে বিবেচিত হয় হিন্দু ধর্ম, সনাতন ধর্ম। এর উৎপত্তি হয় চার।
যদি জল আর মদ দেওয়া হয় তাহলে তুমি কোনটি নেবে? আমার মতো যদি জল খেতে ভালোবাসো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করে দেবেন। ধন্যবাদ।
দেখেন আমি হিন্দু।